তো মানবতা বোধ নাই। এ গ্রামের যুবকের তো মানবতা বোধ নাই। এদের লজ্জা শরম যদি থাকতো তো জালসার দিনে বাজারে ভিড় করতো। এরা বেহাইয়া নির্লজ্জ। এরা কি জোরে বলুন? এরা বেহায়া নির্লজ্জ। জালসার দিন বাজারে ঘুরতে হবে। এই জালসার ভিতরে বাবা দুটো দল হয়। কটা দল? জোরে বলেন না, কটা দল হয়? একটা দল বলে জালসায় মেলা দেওয়া হবে না, আর আর একটা দল বলছে জালসাতে মেলা না দিলে জালসা মানায়, যা তো জালসা থাকবো না। সে হচ্ছে এক নম্বরের শয়তান। ও সমস্ত শয়তানদেরকে ঘাড় ধরে বের করে দিতে কমিটি থেকে। তোর মতন শয়তান জালসার কমিটিতে ঢোকা হবে না। হট এখান থেকে বেরো। এরকম আছে না নাই? জোরে বলুন। আর কিছু লোক আছে বাবা, দেখবেন ওর মেয়ে যদি বড় হয়, বিয়ে দেওয়ার সুযোগ পেয়েছিল তো জালসার দিন ফ্রিতে সারার লেগে মেলা দিতে বলে। শিরোপাড়া তো নাই বুঝি নাকি? আজকাল আবার জালসা তো ফ্রিতে বিয়ে হয়েছে বললে হবে না, এটাও একটা গ্রামের লাভ। বলে হাসছে এরা, মিলিয়ে নেন। এখন জালসাতে মেলা হয়েছে, মেলা মানি তো ফ্রিতে বিয়ে হয়েছে বাবা। কে কোন দিকে থাকছে বাবজি বুঝতে পারলেন? সুযোগে ঘুরে বেড়াচ্ছে সব। আজ আমি মগজ ধোলাই করে দেবো, আপনি বসেন খালি, শোনাবো ইনশাল্লাহ। আর আমাদের দেশের যুবকরা তো বুলান নাই বাবজি, অত নিচে নামাছি না যুবকদেরকে, ভদ্র ভাষায় বললাম। নির্লজ্জ বেহায়া হলে বাজারে ঘুরে জালসার দিনে। এ জাতি কবে শিখবে? এ জাতি কবে বুঝবে? এ জাতির তো পরিস্থিতি দেখেন, মাল ঘুরে বেড়েছে দেখেন, সব ঘুরে বেড়েছে মুসলমানের ছেলেরা, একটা অমুসলমান নাই। জালসা তলায় বাউন্ডারি করে বেড়াইছে, লেফট লাইট করে বেড়াইছে, দেখছেন? এরা বেহায়ালি লজ্জা না হলে দাঁত কালায় এরা মিটে যায়। কথা বলেন না কেন?
তো এই মজলিস বড় গুরুত্বপূর্ণ মজলিস বাবা, এটা একটা দামি মজলিস, এটা একটা দিনী মজলিস, দিনী মজমা, এটা একটা কোরআনী মজলিস, কোরআনী মজমা। পেয়ারা রাসূল বলে গেছেন, এই মজলিসে বসবে যারা ভাগ্যবান হবে তারা। এই মজলিসে বসবে যারা ইমানওয়ালা হবে যারা। এই মজলিসে বসবে কারা? ভাগ্যবান হবে যারা। এই বসো বসো। তো মুহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, কথা হলো এই, আর এই মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছেন আল্লাহর রহমতের ফেরেশতা। এ মজমা, এ মজলিস শেষ হয়ে যাবে, আল্লাহর ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবার। আল্লাহ তো সব জানে, কি গো জানে কি জানে না? কথা বলেন। তারপরেও বলবে কোথা ছিলি তোরা? বলে আল্লাহ ওই অমুক গ্রামে অমুক জায়গায় দেখলাম তোমার বান্দা এবং বান্দিরা বসা। কেন? বলে আল্লাহ হাদিস এবং কোরআনের মজমাতে। কিসের জন্য বসেছে? বলে জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশা। তো আল্লাহ বলবে আরে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? বলে না, যদি দেখতো আল্লাহ, যদি তারা দেখতে পেত তো দুনিয়ার সমস্ত কাজকর্মকে বন্ধ করে দিয়ে তোমার গুণগানে তারা লিপ্ত হয়ে যেত। আল্লাহ বলবে শোন, যারা ওই মজলিসে বসে গেল আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলাকে মাফ করে দিয়ে তাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত বড় মজলিস এটা! এ মজলিসের মূল্য কত? এ মজলিসের মূল্য যদি আজকে জাতি জানতো, এ জাতি মজলিসবিহীন হতো না, মজলিস থেকে ছন্ন ছড়া হতো না। আজকে মজলিস জানে না। আমি বলবো প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে গেছেন, সে যতই বড় গুনাহগার হোক, সে যদি এই মজলিস দেখে বসে যায় তো গুনাহ খাতাগুলা সব মাফ করে দেন কে? জোরে বলুন। একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, কেউ যদি চুরি করে, কেউ যদি জেনা করে, তো রাসূলুল্লাহ বললেন, ইন জানা ওয়া ইন সারাকা। চুরি করলো, জেনা করলো, আর মজলিস দিকে বসলো, গুনাহ মাফ হয়ে গেল। তো নবীজি বললেন, ইন জানা ওয়া ইন সারাকা। আবার সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। একবার দুবার হয়ে গেল, তিনবারের বেলায় রাসূলুল্লাহ বললেন, এ আমার সাহাবা শোনো, যে আল্লাহ মাফ করবে তো তোমার তো সন্দেহ কেন? ব্যাপার বলো, কি হয়েছে তোমার, বলো। এই কথা যখন বলা বাবজি দরদি শোনা আমার।